আমি চাই আমার জীবনে সাইকেলের মতো কোনো দুই নম্বর লোক আমার লাইফে না আসুক বা আমার জীবনে না আসুক বা আমার জীবনের সাথে না জড়াক আমি চাই যে একটা প্রতিবন্ধী হোক বা একটা রিক্সা ড্রাইভার হোক বা একটা হলা হোক আমার জীবনে সঠিক মানুষ আসুক বা সারা জীবন আমি তার হাত ধরেই যেন বাঁচতে চাই সেও যেন আমার হাত ধরে সারা জীবন তার বুকের মাঝে আমাকে রাখে সে আমাকে কষ্ট দে মারধর করুক তা তো আমার কোনো দুঃখ নেই কিন্তু দিন শেষে রাত সে যাতে আমাকে কাছে টেনে নেয় আমার মতো ফরিদার মতো আপনারা কি এই ভুল করেন না অন্ধের মতো কাউকে বিশ্বাস করেন না অন্ধের মতো নিজের জবন দিয়া যাপন দিয়ে কারোর ভালোবাসবেন না ভালোবাসতে হইলে দূর থেকে আবেগ দিয়ে ভালোবাসেন কোন দিক মন থেকে কাউকে ভালোবাসেন না তাহলে আমার মতো ফরিদারি এই অবস্থা হবে আচ্ছা সবাই কি এমন সব পুরুষ কি এমন আপনার মনে হয় আমার মনে হয় যে না আমার মনে হয় সব ছেলেরা একই কারণ এই সাইপোল একজন মার্দেশর ছেলে হইয়া কোরআন শিব কোরআন উপরে সে হাত রেখে কথা দিছিল যে ফরিদা তোমার ছাড়া আমার লাইফে আমি কারই আনবো না তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না এমন কি তার জন্মদাতার মা তার মার দুধের কসম খাইয়া বলছে এমন কি সে মাটির মাটিটা মরলে যে মাটিটা তলে যাবে এমন কি সে মাটিটা নিয়েও সে কসম করছে তারপরও হচ্ছে যে আমাদের আল্লাহ পাক সে আল্লাহ পাকরেও ছেড়ে দেয় সে আল্লাহ পাকরে নিয়েও কসম করছে কোন দেখ এগুলো সবই ভুয়া তাই জন্য আমি ও চলে যাওয়ার পর থেকে আমি কোনো ছেলেদেরকেই বিশ্বাস করি না কোনো ছেলেকে বিশ্বাস করেন না কোনো ছেলেকেই বিশ্বাস করি না তো ভালো বন্ধু আছে আছে না ভাই আমার জীবনের ফার্স্ট টাইম আমি একজনকে বিশ্বাস করছিলাম বাবা মায়ের সৎ মায়া সৎ ভাই বোনের লাত্তুসটা খাইয়া এই পর্যায়ে আইসাইরা আমি অরে বিশ্বাস করছিলাম

সে যেরকমই বয়স্ক হোক আমার তাতে কোনো মানে কোনো দুঃখ নাই কোনো আপত্তি নেই চল্লিশ হোক পঞ্চাশ হোক ষাট হোক সত্তরও হোক আমার কোনো দুঃখ নাই দরকার পড়লে সে যদি বিছানাও পরা থাকে এমনকি প্রতিবন্ধীও হয় আমার তাতেও কোনো দুঃখ নেই শুধু আমি চাই সে আমাকে মন থেকে ভালোবাসুক আমাকে সুখে শান্তিতে রাখুক বয়স্ক চাহিদাটা পূরণ কি হবে এত বয়স লোকের কাছে দিয়ে বসে আপনি এত বয়স্ক যেমন মানুষের তো একটা চাহিদা থাকে যে কোনো মেয়ে মানুষের তাই না তারপরে সেই চাহিদাটা পূরণ কি হবে এত বয়স লোকের কাছে দিয়ে বসে আপনি